আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? একদম প্রিমিয়াম প্যাটেল, যেটা বাইরে সেল হচ্ছে ষোলোশো সতেরোশো, আপনাদের কাছ থেকে ইন্ডিয়ান বলে কিন্তু সেল করে দিচ্ছে ষোলোশো সতেরোশো টাকা, কিন্তু Pathan Bazar আপনাদেরকে দিচ্ছে মাত্র অনলি আটশো টাকায়। কালারগুলো দেখেন, জাস্ট একটু ক্লোজলি দেখাও, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, আলহামদুলিল্লাহ এতটা প্রিমিয়াম, যেটার সালোয়ারের কাপড় এবং হচ্ছে বডির কাপড় সেম ফেব্রিক্স, এবং হচ্ছে সালোয়ার আপনারা যদি চান যে সালোয়ার দিয়ে একটা জামা বানাবেন সেটাও কিন্তু পসিবল। আপনারা চাইলে একটা সালোয়ার দিয়ে কিন্তু জামা বানায় ফেলতে পারবেন। এবং যদি কোয়ালিটির কথা বলি, আলহামদুলিল্লাহ এতটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট এটা একদম বলার বাইরে। এই যে দেখেন, এটা হচ্ছে জামার পোর্শনটা। আমি যদি সালোয়ারের পোর্শনটা দেখাই, এটা হচ্ছে সালোয়ার থাকবে। এই সালোয়ার দিয়ে কিন্তু আপনারা চাইলে এক্সট্রা একটা জামা বানাতে পারবেন। সেম আপনার হচ্ছে কাপড় দেওয়া আছে বডি প্লাস সালোয়ারে। এবং ওড়নাটার কথা যদি বলি, মাশাআল্লাহ ভাই, একদম পাঁচ হাত প্লাস, এটা সাড়ে পাঁচ হাত ছয় হাতের মতো একটা ওড়না পেয়ে যাবেন। এই যে দেখেন, দেখছেন ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর। কালার পেয়ে যাবেন চারটা, কালার পাবেন চারটা। আমি চারটা কালার জাস্ট একটু শো করাই দিচ্ছি, একটু দেখাই দাও। এই চারটা করে কালার পেয়ে যাবেন আপনারা, এবং ডিজাইন পাবেন আরও দুই থেকে তিনটা। আমি প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে প্রোডাক্ট দেখিয়ে দিব আপনাদেরকে। যারাই নেবেন একটা করে স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে ফেলতে পারেন। এই যে দেখেন তো, জাস্ট মাশাআল্লাহ, এই প্রোডাক্টটাই বাইরে আপনাদের কাছে ইন্ডিয়ান বলে সেল করে দিচ্ছে পনেরোশো থেকে সতেরোশো টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। আপনারা সবাই জানেন যে Pathan Bazar কিন্তু কখনো সিন্ডিকেট ব্যবসা করে না। এই যে দেখেন, মাত্র আটশো টাকা, মাত্র আটশো। এটার মধ্যে কালার পেয়ে যাবেন আপনারা, চারটা কালার পেয়ে যাবেন। এই যে আমি কালারগুলো জাস্ট একটু শো করাই দিচ্ছি, আমাদের পেজের ছবিগুলো আপলোড করা আছে, আপনারা ওইখান থেকে চাইলে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা দেখে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। এই যে দেখেন, এই ডিজাইনটা তো ভাই আরও সুন্দর, অনেক সুন্দর এই ডিজাইনটা। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা থাকবে এবং এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারের পোর্শনটা। একদম বডির সেম ফেব্রিক্স কিন্তু আমরা সালোয়ারে ইউজ করছি। আর হচ্ছে বডিতে যত পরিমাণ কাপড় দেওয়া আছে সালোয়ারে কিন্তু সেম কাপড়টা দেওয়া আছে। আপনারা চাইলে সালোয়ার দিয়ে এক্সট্রা আরেকটা জামা বানায় ফেলতে পারেন। এই যে দেখেন ওড়নাটা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এতটা সুন্দর, এতটা প্রিমিয়াম, যেটা বলার বাইরে। মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।